নমস্কার, Santanu Hazra বলছি। আজ 28শে জুন, আজ এক মহান বিপ্লবীর জন্মদিন। 1913 সালে এই 28শে জুন জন্মগ্রহণ করেছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ বীর, শ্রেষ্ঠ কমিউনিস্ট নেতা চে গুয়েভারা। এই চে গুয়েভারা ছিলেন একধারে কবি, একদিকে সাহিত্যিক, সাংবাদিক এবং ডাক্তার। ডক্টর চে গুয়েভারা জন্মগ্রহণ করেছিলেন আর্জেন্টিনায়, মারা গেছিলেন বলিভিয়ায়। বলিভিয়ার জঙ্গলে উনি আমেরিকান সেনাদের হাতে ধরা পড়ে গেছিলেন এবং ওনাকে আমেরিকা বিষ ইঞ্জেকশন দিয়ে মেরে দিয়েছিল। এই হলো চে গুয়েভারার জীবন। তার আগে উনি গোটা বিশ্বের জন্য, বিশ্বের মেহনতি মানুষদের এক দিয়েছিলেন এক মধুর ভাষা, যে উনি লড়াইয়ের কথা বলতেন, উনি চেতনার কথা বলতেন, উনি বিচারের কথা বলতেন, গরিব মানুষদের বিচারের কথা বলতেন। তাই তো উনি চে গুয়েভারা।